আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে একটি ঘটি হাতা কাটিং এবং সেলাই করে দেখাবো। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি স্কিপ না করে। তো আমি সম্পূর্ণ কাপড়টি খুলে নিয়েছি, বুঝতেই পারতেছেন। এখানে এখন দুই ভাঁজ করে নিলাম। তো প্রথমে আমরা এখানে কতটুকু ডাউন করব সেই মাপটি আপনাদের দেখাচ্ছি। এখানে আমি নয় ইঞ্চি কাপড় নিয়েছি। তো এখানে আমরা চার ইঞ্চি কাপড় ডাউন করে কেটে নেব। এখন আমরা এটা রাউন্ড শেপ দিয়ে নেব। তো আমরা সমানভাবে সব দিকে কাপড়গুলো কেটে নিচ্ছি। কেটে নিলাম, মাঝখানে একটু চিহ্ন দিয়ে নিলাম কুচির জন্য। এখানে আমি একটু সমান করে নিলাম। এখানে আমাদের আরেকটি পট্টি লাগাতে হবে। তো আমাদের আরেকটি কাপড় হাতাটার মাপ অনুযায়ী আমরা ঢলা অনুযায়ী কেটে নেব, যার যতটুকু ঢলা। তো আমি এখানে চার ইঞ্চি কাপড় কেটে নিচ্ছি, মানে আট ঢলা হবে। আপনাদের ঢলা অনুযায়ী আপনারা কাপড়টি কেটে নিতে পারবেন। তো আমি সমানভাবে কাপড়টি কেটে নিচ্ছি। আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, অবশ্যই ফলো দিতে ভুলবেন না। যে এখন আমরা এভাবে কাপড়টি সহকারে কুচি লাগিয়ে নেব, বুঝতেই পারতেছেন। এখানে আমি আগে কুচি করে নিলাম প্রথমে, তারপরে লাল কাপড়টি দিয়ে মেপে আমরা পট্টিটি লাগিয়ে নেব। তো এভাবে করে প্রথমে আমরা একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দেওয়া আমাদের হয়ে গেল। এখন আমরা মুড় দিয়ে সেলাই দিব।
তো এখন আমরা এই যে সেলাইয়ের উপর যেন নিচের সেলাইটা না দেখা যায় সেভাবে আমরা ভাঁজটি দিয়ে চাপ দিয়ে সেলাই করে নেব। এটি হলো ঘটি হাতা। আপনারা এটা জামায় লাগাতে পারেন, ফ্রক বা কামিজে বা মেক্সিতে এই হাতাটি ব্যবহার করতে পারবেন, নাইটিতেও ব্যবহার করতে পারবেন। তো এভাবে করে আমরা উপরের অংশটিতেও কুচি করে নেব। এভাবে আমরা কুচি করে নিলাম। তো এখন আমরা হাতার ঢলা অনুযায়ী যার যতটুকু হাতা সে অনুযায়ী আমরা এখানে সেলাইটি করে নেব হাতাটির। এখানে আমি আরেকটি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে আমার সেলাই দেওয়া হয়ে গেল। তো এখন আমরা হাতাটি উল্টিয়ে নিব সিধা পাশে। আগে উল্টা পাশে আমি সেলাই করছিলাম। তো এই যে আমার হাতা কাটিং এবং সেলাই করা হয়ে গেল। তো আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।